আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা মুড়াজারর 16 ঘরে যেখান কাম করিয়ার, তো অনেক ভাইয়াইন্তে কমেন্ট করছইন যে ভাই মুড়াজারর কাম ইখান বন্ধ না কিতা, দেখি ইখানর ভিডিও দেখি না। তো মুড়াজারর কাম ইখান আমরা রেগুলার কাম করতে পারিয়ার না ভাই অকল, যেহেতু ইখানো মানে ই বাড়িত ওলা গরম কিতা কইতাম, খুব বেশি গরম। বর্তমান মোরও দেখতে পাইরা আপনারা গলা উলা ভাঙি গেছে, মানে তাপে, তাপ সর্দি, আমার চাইর পাঁচজন মানুষ বেমার পড়ি গেছইন, মানে ওইখানো কাম করি ওলা গরম কিতা কইতাম, মানে সীমা ছাড়া গরম, মানে একটা গাছ গাছালি নাই যে খান্দা কাছা, যার কারণে অত বেশি গরম। এর লাগি আমরা রেগুলার ইখানো কাম করতাম পারিয়ার না। তো হলতার পরে যতখান অইছে যথেষ্ট অইছে, আল্লাহর হুকুম অইলে যতখান অইছে যথেষ্ট অইছে। আমি আপনাদের দেখাই কতটুকু পর্যন্ত কাম অইছে বা কিলা কিতা আছে না আছে, সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবা। তো আমরার কাম কাজ ইতা যদি আপনাদের কাছে দেখে ভালা লাগে, আপনারা শেয়ার করিয়া অন্য ভাইরে দেখার সুযোগ করি দিবা, আর কমেন্ট করি জানাইবা যে আমরার কাম কাজ ইতা আপনাদের কাছে কিলা লাগে। একটা লাইক করবা, একটা কমেন্ট করি জানাইবা আপনাইন্তে। তো আমি আপনাইন্তরে দেখাই ঘরর ভিতরে গিয়া কামটা কতটুকু পর্যন্ত করলাম। তো 7 ফুটর কাম কমপ্লিট অই গেছে, দুই একটা ওয়ালও প্রায় জাগাত গেছে গিয়া, আমি আপনাইন্তরে দেখাই। তো রেগুলার কাম করলে আমরা অতদিনে ই ঘরর কাম কমপ্লিট করি লিলাম, মানে জুড়াইর যতখান কাম আছে, ইট গাঁথনির কাম প্রায় সারা কমপ্লিট করি লিলাম। মানে যেহেতু রেগুলার কাম করতে পারি না, খুব বেশি গরম, মানে মানুষ তিন চারজন তা মানে বেমার পড়ি গেছইন, ওখানো কাম করিয়া গরম লাগে, মানে এর বাদেও রেগুলার কাম করা যায় না, সপ্তাহ 3 দিন 4 দিন কাম করতে লাগে, 3 দিন 4 দিন দম লইতে লাগে, মানে ও জুতির গরম দের, আর গরমও খুব বেশি দের, আপনাইন্তে নিশ্চয় জানইন, খুব বেশি গরম দের। তো আমি আপনাইন্তরে দেখাই কামটা আমরা কিলা করলাম বা কিলা অর না অর। তো ইখানোর তিন সাইড, তিন সাইড কিতা, সামনার সাইড খালি 5 ইঞ্চি, আর সম্পূর্ণ কাম 3 ইঞ্চি ইট গাঁথনির কাম চলের, আপনাইন্তে দেখতে পাইরা। তো আমি আপনাইন্তরে দেখাইমু সম্পূর্ণ ঘরটা আছে চাইর রুমর, 5 ফুট করিডোর আছে, করিডোর পুরা ওয়াল থাকি ওয়াল 5 ফুট আছে। রুম আপনার 15 বাই 16 দুই রুম আছে, আর 15 বাই 18 দুই রুম আছে। আমি আপনাইন্তরে দেখাইমু। খরেদি লেট্রিন বাথরুম অইবো, খরেদি পাকঘর অইবো, আমি আপনাইন্তরে দেখাইমু। দুইটা লেট্রিন বাথরুম কমন অইবো, আর ওপেন অইবো দুইটা। তো খানো অইবো না অইবো আমি আপনাইন্তরে সম্পূর্ণ দেখাইমু, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখউক্কা। তো ই যে রুম যেখান দেখতে পাইরা, ইখান আছে গিয়া আপনার 18 ফুট বাই 15 ফুট ই রুম। ও রুমর খরে দিয়া লেট্রিন বাথরুম অইবো, আমি আপনাইন্তরে দেখাই। ও যে দরজা যেখান দেখতে পাইরা আপনারা, ও খরে দিয়া ও রুমর মানে অ্যাটাচ লেট্রিন বাথরুম অইবো, ও খরে দিয়া। তো সেইম ওলা খরর দুইটা রুমও অ্যাটাচ লেট্রিন বাথরুম অইবো। আর ইখানে কাম চলের দেখতে পাইরা, আমরার মিস্ত্রিয়ে বর্তমান কাম কররা। আমি আপনাদের দেখাই। আসলে মুই মানে যে আপনাদের কন্টেন্ট দিয়ার বা ভিডিও যেগু বানাইয়া দিয়ার, মোর বহুত কষ্ট অর যে গলা উলা ভাঙ্গি গেছে, দেখতে মাতো আপনাইন্তে বুঝতে পাররা, বহুত তাপ ভাই, কিতা কই যে আমার মাত অইছে কি, কদিন থাকি একদম সময় পাইয়ার না কামর লাগি। 16 ফুট, 15 ফুট বাই 18 ফুট ই রুম, ও রুমরও খরে দিয়া আপনার লেট্রিন বাথরুম অইবো, কমন লেট্রিন বাথরুম অইবো, রুমর খরে দিয়া। আমি আপনাইন্তরে দেখাই, ও যে দরজা যেখান দেখতে পাইরা আপনারা, খরে দিয়া লেট্রিন বাথরুম অইবো, আর ও সিধা খরে, একদম সিধা করিডোর খরে আপনার পাকঘর অইবো। তো আমরার কাম ইতা কিলা লাগছে আপনাইন্তে নিশ্চয় কমেন্ট করি জানাইবা। আর যদি আমরার কাম কাজ ইতা আবারও কইয়ার যদি ভালা লাগে, আপনারা শেয়ার করি দিবা। আমার বহুত মায়ার ভাইয়াইন আছইন, আপনারা ভিডিওটা একটা একটা করি শেয়ার করি দিবা। আপনারা একটা একটা শেয়ার করি দিলে অন্য ভাইর কাছে পৌঁছিবো। তো লাইক করবা, কমেন্ট করবা। ভিডিওটা ও পর্যন্ত আছিল। ভালা থাকবা, সুস্থ থাকবা, আর বেশি বেশি করি ভাই অকল মোর লাগি দোয়া করবা, যাতে আল্লাহ তনে তনে ভালা রাখে আপনাইন্তরে ভিডিও।